তো হ্যালো বন্ধুরা, তো আজকে আছে বিশ্বকর্মা পুজো। তো আমাদের ঘরে হচ্ছে। তো আগে তো মাটির ঘরে হতো, এখন তো নতুন ঘরে হচ্ছে। তো আমার জামাইবাবু করছে। তো দেখুন, নতুন ঘরে পুজো করছে খুব সুন্দরভাবে।
জামাইবাবু ছোটো মোটো ব্রাহ্মণ বটে।
এই দেখো পুজো করছে, ফল কেটে রেখেছে 5 রকমের।
এখন তো ঘরে করছে, ঠাকুর দিন দেবে যখন তখন।
ঠাকুরটা দেখো খুব সুন্দর হয়েছে, নতুন এনেছে কিনে। এখানে আমার দিদি বসে আছে, এখানে আমার দাদা আছে।
তুফান ঘাটে
দেখো, এই দেখো, এই যন্ত্রপাতি দিয়েই কাজ করে, আর এই যন্ত্রপাতি দিয়ে এই ঘরটা তৈরি করেছে। তো তোমাদের ঘরটাও দেখাবো। এটা খুব সুন্দর যন্ত্রপাতি,
দেখাবো।
দেখুন।
নিচে আমার নাম্বার থাকবে, যদি আপনার কাজ করার ইচ্ছা থাকে ফোন করবেন।
এই দেখুন, এই ঘরটা দেখে নিন কি সুন্দর হয়েছে। এই রান্নাঘর এই যন্ত্রপাতি দিয়ে তৈরি করেছে আমার জামাইবাবু, খুব সুন্দর মিস্ত্রি।
হ্যাঁ,
আপনাদের কি দরকার লাগলে কমেন্টে বলবেন।
গাড়ি রেখে দেবি?
আর একটা রুম, এই একটা আছে,
না, চারটে।
তিনটে রুম করেছে, একটা ডাইনিং আছে,
এই আঙ্কেল ওই দেখা।
এই একটা ঘর। সব ঘর আমার জামাইবাবু নিজের হাতে তৈরি করেছে।
পায়েও করেছে, শুধু হাতে না।
দেখুন পুজো করছে। এটা হলো ডাইনিং।
কিন্তু বাজারে গেল। এ বিরু, আয় বাবা, পুজো দেখবি আয়।
পড়ে রয়েছে সাইকেলগুলো, পুজো হবে, দেখে নিন। একটা আমার মেয়ের আছে, একটা আমার দিদির ছেলে। এই বাইকটা পুজো হবে এখন।